আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, welcome to my channel Sas Bahu kitchen. তো আজ আমরা চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে, মিষ্টি কুমড়ো পাতা শিলে বাটা ভর্তা চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমেই মা আর আমি গিয়েছিলাম, পাশেই আমাদের এখানে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ লাগানো ছিল, সেখান থেকে বেছে বেছে কিছু পাতা তুলে নিয়ে আসলো। এনে সেটা পরিষ্কার করে ধুয়ে রাখা হলো। অন্যদিকে কড়াইতে শুকনো লঙ্কা দুটো, কয়েক কোয়া রসুনের কোয়া ভালো করে অল্প করে অল্প মাত্রায় সেটা ভাজা ভাজা করে নিতে হবে। তো সেটা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। তারপর অল্প মাত্রায় তেল দিয়ে সেটাকে পেঁয়াজগুলো হালকা পরিমাণে লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজগুলো দেখছেন ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোও তুলে নিল হোক। তুলে নেওয়া হয়ে গেলে সেই কড়াইতেই আবার তেল দিয়ে অল্প পরিমাণ চিংড়ি মাছ, বেশি না, অল্প মাত্রায় চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব একটা পাত্রে তুলে রেখে সেই কড়াইতেই অল্প মাত্রায় তেল দিয়ে কুমড়ো পাতাগুলো কেটে রেখেছিলাম পরিষ্কার করে, সেগুলো দিয়ে দুটো কাঁচা ঝাল, অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিতে হবে। কারণ এর ভিতর তো লবণ দেওয়া হয়েছে, কিছু পানি বেরোবে, পানি বেরিয়ে সেটাই সিদ্ধ হয়ে যাবে। তো ওটা ঢাকনা দিয়ে মিডিয়াম টু স্লো আছে কিছুক্ষণের জন্য হতে রেখে দিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকটা হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এটা একটা পাত্রে নামিয়ে নিতে হবে। অন্যদিকে শিলে প্রথমে ভেজে রাখা শুকনো ঝাল দুটো বেটে নিতে হবে। ভালো করে বেটে নিয়ে এটাতেই যে ভেজে রাখা রসুনের কোয়া আছে সেগুলো দিয়ে এটাতে ভালো করে বেটে নিতে হবে। তো এগুলো বেটে নেওয়া হচ্ছে। বাটা হয়ে গেছে। এবার যে সিদ্ধ করে রাখা কুমড়োর পাতা ছিল সেই পাতাগুলো বেটে নিতে। আর ওটা সিদ্ধ করতে যে কাঁচা ঝালটা দেওয়া হয়েছিল, দুটো তিনটে দেওয়া হয়েছিল, আপনারা পরিমাণ মতন দেবেন। তো দুটো তুলে রেখে একটা ওর সাথেই বেটে নিচ্ছে, ভালো করে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। তার চিংড়ি মাছগুলো ভাজা ছিল সেগুলো এতে বেটে নেওয়া হচ্ছে।
ভালো করে মিহি করে বেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ ভাজা ছিল সেগুলো এটাতে দিয়ে বেটে নিচ্ছি। ভালো করে দেখছেন বাটা হয়ে গেছে। তো একবার বেটেছে, আর একটু ভালো করে মিহি করে বেটে নেবেন, কারণ এটা তো খেতে হবে। তো ভালো করে বাটা হয়ে গেলে অল্প মাত্রায় লবণ, এবং তখন আগে লবণ দেওয়া হয়েছিল, তাও এবার অল্প মাত্রায় দিয়ে কাঁচা ঝালটা দিয়ে ভালো করে মাখাতে হবে। দেখছেন ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। মাখানো হয়ে গেলে পাত্রে সাজিয়ে সার্ভ করুন। তো কেমন হয়েছে সবাই জানাবেন। এবং এবার আজকে আমার হাজবেন্ড খাবে, খেয়ে জানাবে কেমন হয়েছে। উনি খাচ্ছেন যতক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন। তো এবার বলবে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, দারুণ। মাছ।